মেধা বিকাশে বিশেষ উদ্যোগ, রবীন্দ্র নজরুল ড্রয়িং অ্যান্ড ট্যালেন্ট কম্পিটিশন। দেখুন সেই ছবি এস নিউজ লাইভ বাংলা নিউজে। গোকুলপুর নাসিদ অ্যালায়েন্স সোসাইটি পরিচালিত Alliance Ideal Academy and Coaching Centre রবিবার এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্যে দিয়ে আয়োজিত হলো রবীন্দ্র নজরুল ড্রয়িং অ্যান্ড ট্যালেন্ট কম্পিটিশন পরীক্ষা। ছাত্রছাত্রীদের মেধা ও সুপ্ত প্রতিভা বিকাশের লক্ষ্যে আয়োজিত এই প্রতিযোগিতায় বিভিন্ন স্কুল থেকে প্রায় 175 জন উৎসাহী শিক্ষার্থী অংশগ্রহণ করে। প্রতিযোগিতাটির উদ্দেশ্য প্রসঙ্গে Alliance Ideal Academy and Coaching সেন্টারের ডিরেক্টর আব্দুল লতিফ সরকার জানান, এই পরীক্ষার মূল লক্ষ্য হল ছাত্রছাত্রীদের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা এবং তাদের পরীক্ষা ভীতি দূর করা। তিনি বিশেষভাবে উল্লেখ করেন, আর্থিক অভাব অনটনের কারণে যেন কোনো মেধাবী পরীক্ষার্থী পিছিয়ে না পড়ে, সেই কারণে অভিভাবকদের উৎসাহিত করতে এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান। আরও বলেন, অর্থের অভাবে যেন কোনো মেধাবী ছাত্রছাত্রীর পড়াশোনা অসুবিধা না হয়, সেই বার্তা দেওয়াই আমাদের প্রধান উদ্দেশ্য। প্রতিযোগিতায় বিজয়ী প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান আধিকারিকদের জন্য এনজিওর তরফ থেকে মাসিক বৃত্তির ব্যবস্থা করা হয়েছে। এটি শিক্ষার্থীদের পড়াশোনার প্রতি আগ্রহ বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করছি। এছাড়াও অংশগ্রহণকারী সকলের মনোবল বৃদ্ধি করতে পরীক্ষা শেষে প্রত্যেক ছাত্রছাত্রীকে সান্ত্বনা পুরস্কার দেওয়া হয়। এই ব্যতিক্রমী এবং শিক্ষামূলক উদ্যোগে খুশি অভিভাবক অভিভাবিকা থেকে শুরু করে পুরো শিক্ষিত মহল। তাদের মতে, এমন প্রতিযোগিতা একদিকে যেমন শিশুদের প্রতিভাকে তুলে ধরে, তেমনি অন্যদিকে আর্থিকভাবে দুর্বল শিক্ষার্থীদের জন্য নতুন আশার আলো দেখাবে। এ বিষয়ে কে কি জানিয়েছেন শুনে নেব। গোকুলপুর থেকে শেরিফুল শেখ ও হানজালা মণ্ডলের রিপোর্ট, এস নিউজ লাইভ বাংলা।
হ্যাঁ, আমরা অ্যাকচুয়ালি বিভিন্ন স্কুলের বিভিন্ন ছাত্রছাত্রী, বিশেষ করে A group, B group, C group, তাদের নিয়ে একটা ড্রয়িং কম্পিটিশন, তার সঙ্গে ট্যালেন্ট সার্চ পরীক্ষাটা আমরা নিলাম। এটা ছাত্রছাত্রীদের উৎসাহ দেওয়া এবং তার সঙ্গে তাদের অভিভাবকদেরকেও সজাগ করা, যে বিভিন্ন পরীক্ষা ভীতিগুলো তাদের মধ্যে থেকে দূর করা, সেইটা আমাদের একটা উদ্দেশ্য রয়েছে। এবং অ্যালায়েন্স আইডিয়াল একাডেমির পক্ষ থেকে আমরা এর অ্যারেঞ্জমেন্ট করেছিলাম। তার সঙ্গে আমাদের এনজিও গোকুলপুর ন্যাশনাল অ্যালায়েন্স সোসাইটি এর মানে উদ্যোক্তা আমাদের যে সদস্য আছে, তারা আমরা সবাই মিলে বিশেষ করে এলাকার গরিব দুস্থ যারা মানে গার্জেন, অভিভাবক, তাদেরকে একটা উৎসাহ দেওয়ার জন্য আমরা এই পরীক্ষার অ্যারেঞ্জমেন্টটা করেছি। এই পরীক্ষার মাধ্যমে আমরা বোঝাতে চেয়েছি যে মেধা যদি কারোর তৈরি হয়, প্রতিভা যদি থাকে, তাহলে অর্থটা কোনো বাধা হবে না এখানে। কারণ আমরা বৃত্তিরও ব্যবস্থা করেছি, যারা এখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করবে তাদেরকে আমরা মাসিক একটা বৃত্তি দেওয়ারও আমাদের এখানে ব্যবস্থা রয়েছে। পাশাপাশি আজকে যারা ড্রয়িং কম্পিটিশনে অংশগ্রহণ করেছে তাদের প্রত্যেকে আমরা সান্ত্বনা প্রাইজ, যেটা বলে একটা বক্স বা তাদের টিফিনের ব্যবস্থা আমরা করেছি। এবং অভিভাবকরা খুব ভালোভাবে স্বতঃস্ফূর্তভাবে আমাদের এই প্রতিযোগিতা বা ছাত্রছাত্রীদের নিয়ে যে প্রতিযোগিতা, তাতে অংশগ্রহণ করেছে। আমরা খুব ভালোভাবে পরীক্ষা সুসম্পন্ন করতে পেরেছি।
আজকে কোন কোন
আমাদের এখানে অংশগ্রহণ করেছে আমাদের আইডিয়াল একাডেমি তো রয়েছেই, পাশাপাশি ইউনিভার্সাল একাডেমি বলে একটা পার্শ্ববর্তী রায়পুর থেকে তারা এসেছে, বেশ 31 জন ছাত্রছাত্রী। পাশাপাশি এখানে রয়েছে বালি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রী, গোকুলপুর প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রী রয়েছে এবং চন্দ্রহাট প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রী আছে, পাহাড়পুর এসএসকে এর ছাত্রছাত্রী আরো রয়েছে। বিভিন্ন জায়গা থেকে এসেছে এবং বিশেষ করে সন্ন্যাসীডাঙ্গা বলে একটা গ্রাম, সেখান থেকে বেশ কিছু ছাত্রছাত্রী আমাদের রয়েছে চুনাখালী থেকে।
টোটাল কত ছাত্রছাত্রী এসেছে?
আজকে আমাদের পরীক্ষার্থী প্রায় 175 জন টোটালি।
আপনি
আমাদের যে এনজিও রয়েছে বা গোকুলপুর ন্যাশনাল ট্যালেন্ট সোসাইটি যে সংস্থা রয়েছে, সেই সংস্থার তরফ থেকে আমরা এই বৃত্তির ব্যবস্থাটা করছি। সরকারিভাবে নয়, আমাদের যে সোসাইটি এবং যারা সদস্য আছে তাদের উদ্যোগে এটা হয়েছে।
স্কুলের নাম?
আমাদের স্কুলের নাম হচ্ছে অ্যালায়েন্স আইডিয়াল একাডেমি।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম আব্দুল লতিফ সরকার, আমি এই একাডেমির ডিরেক্টর বর্তমানে।
এখানে আসতে পেরে আমি খুবই আনন্দিত এই কারণে যে বিভিন্ন এলাকার স্টুডেন্ট এখানে অংশগ্রহণ করেছে। পাশাপাশি এরা যেটা আমি শুনলাম আর কি, যে এরা বৃত্তির ব্যবস্থা করেছে। এভাবে বৃত্তির ব্যবস্থা যদি করে এবং বাচ্চাদেরকে যদি উৎসাহ দানের ক্ষেত্রে অর্থ যদি একটা ফ্যাক্টর হয়ে দাঁড়ায়, তো এরা যে অংশগ্রহণটা করিয়ে বাচ্চাদেরকে যে অর্থ দেবে বা বৃত্তির ব্যবস্থা করবে, তাতে মানুষ উৎসাহিত হবে এটা জেনে। এবং আমিও এই ব্যাপারটা জেনে আমি খুবই উৎসাহিত হচ্ছি।
কোথা থেকে এসেছেন আপনি?
আমি এসেছি লালবাগ থেকে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মাহমুদুল নবী, লালবাগ থেকে এসেছি।
এখানে আইডিয়াল একাডেমি স্কুলে ড্রয়িং কম্পিটিশন আছে, তাই আমি আমার মেয়েকে নিয়ে এসেছি।
কোন স্কুলে পড়ে আপনার মেয়ে?
বালি প্রাইমারি স্কুল।
পরীক্ষা চলছে কেমন?
পরীক্ষা চলছে এখন। সরকার রায়।
আপনার মেয়ে?
নূপুর রায়।
আজকে যে পরীক্ষা হলো, এই পরীক্ষায় আসতে পেরে কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগছে। আসলে যে এই স্কুলের যে ডাইরেক্টর আব্দুল লতিফ সরকার, খুব বাল্যবন্ধু আমার, বন্ধুবর। ছোট থেকে তার চিন্তা ভাবনা ছিল, আমরা একসঙ্গে দীর্ঘদিন থেকেছি, এখনো আছি, যে শিক্ষাকে কিভাবে এগিয়ে নিয়ে যায়, ঠিক আছে। তো যা হোক, অনেক কিছু বলার আছে, সংক্ষিপ্ত এখন সময়। তো আমি এসে খুব গর্বিত এবং এই আইডিয়াল একাডেমির শুভকামনা করছি, দীর্ঘজীবী হোক এবং আইডিয়াল আরও সামনে এগিয়ে যায় ভবিষ্যৎ কামনা করি। আর গার্জেনরা খুব স্বতঃস্ফূর্তভাবে আজকে অংশগ্রহণ করেছে, ছেলেমেয়েরা অংশগ্রহণ করেছে, খুব ভালো লেগেছে। এবং আশা করব যে এই পরীক্ষাটা মানে প্রত্যেক বছরই হোক এবং তার বৃত্তির ব্যবস্থা করেছে, এটা আরও ভালো লেগেছে। আমি দীর্ঘায়ু কামনা করে আমার নাম আবুল কাশেম শেখ, শিক্ষক বারুইপাড়া হাই স্কুল, আর আমি কলাডাঙ্গা আলকারা চ্যারিটেবল সোসাইটির সম্পাদক।
আপনার নাম?
আমি গ্রাম রায়পুর, আমার রায়পুর ইউনিভার্সাল মডেল স্কুলে আমার ছেলে পড়ে, হ্যাঁ, কেজি 2-এ। তাদের আজ এখানে মানে পরীক্ষা, হ্যাঁ, সেই জন্য আমি এখানে উপস্থিত হয়েছি। হুম।
কি পরীক্ষা আছে?
পরীক্ষা চারটে সাবজেক্টের উপরে হবে। প্রথম 45 মিনিট ড্রয়িং এর জন্য, তারপরে তিনটে পরপর মানে বাংলা, ইংরেজি, অঙ্ক, সেটা 45 মিনিটের ভেতরে হবে। এরকম টাইম টেবিল ওরা বেঁধে দিয়েছে। প্রথম 45 মিনিটের প্রায় শেষ হওয়ার দিকে, হ্যাঁ, তারপরে দ্বিতীয় পর্ব আবার শুরু হবে।
আপনার নাম?
আমার নাম কে জামান, কামরুজ্জামান।
আপনার ছেলের নাম?
আমার ছেলের নাম এমডি আব্দুল্লাহ শেখ।
কোথা থেকে এসেছেন?
রায়পুর।